নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সেজে উঠছে ঐতিহাসিক সাক্ষী বটবৃক্ষ প্রাঙ্গণ বড় শিমুলিয়ায়। দাসপুর ১ নং ব্লকের বড় শিমুলিয়া দিঘির পাড় নামে খ্যাত স্থান। এখানে এক প্রাচীন বটবৃক্ষ ভারতের স্বাধীনতা আন্দোলনে অর্থ সংগ্রহে এক অমৃত সন্তানের অকুতোভয় কর্মকাণ্ডের সাক্ষী। আজও মাথা তুলে হাত পা ছড়িয়ে দণ্ডায়মান। এই গাছে চড়ে থেকেই সন্ধে অবসানের অন্ধকারে 1907 সালের অক্টোবর মাস নাগাদ অত্যাচারী শাসক শোষক ব্রিটিশ ডাকপিয়নের কাঁধ থেকে কিছু টাকা ও গহনার পার্সেল হাতিয়ে বিপ্লবী বাহিনীর হাতে অর্পণ করেছিলেন। সেই দূরদর্শী বীর সন্তান মৃত্যুঞ্জয়ী শহীদ ক্ষুদিরামের 136তম জন্মদিন 3রা ডিসেম্বর 2024 মঙ্গলবার থেকে শুরু হচ্ছে বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির উদ্যোগে। গুডলি দিশা ওয়েলফেয়ার সোসাইটি করছে শহীদ বেদি ও আবক্ষ মূর্তি অলঙ্করণ। স্থানীয় কচি কাঁচা উৎসাহী শিশুদের আলপনায় সেজে উঠছে গর্বিত সাক্ষীর প্রাঙ্গণ। এই দেশপ্রেমীর স্মরণে 5ই ডিসেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী শ্রদ্ধার্ঘ্য নিবেদনের ডালিতে রয়েছে বর্ণাঢ্য প্রভাত ফেরি, আবক্ষ মূর্তিতে মাল্যদান, স্মৃতিচারণ, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ লোকশিক্ষামূলক যাত্রাপালা গান। এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনে সবার সাদর আমন্ত্রণ। বড় শিমুলিয়া দিঘির পাড় থেকে শ্রীকান্ত কদমের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বালা খোলা যাবে নি, কাটতে হবে পুরো।
তোমার খাতাটা কোথায়?
ক্ষুদিরাম বসুর চরণধুলি মিশ্রিত ডাকলুণ্ঠনের এই পীঠস্থানে প্রতি বছরই আমাদের তার জন্মদিন মহা ধুমধামের সাথে আমরা পালন করি। এবছরও 136তম জন্মোৎসব পালিত হবে আগামী 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। এখানে নানাবিধ অনুষ্ঠানের আয়োজন রয়েছে। আর এই জন্মোৎসব উদ্বোধন করতে আসবেন আমাদের ঘাটাল মহকুমার শ্রদ্ধেয় মহকুমা শাসক, থাকবেন আমাদের দাসপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ বিভিন্ন অতিথিবর্গ। এবং এই 3 দিনব্যাপী যে অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে যেমন আমরা আইসিডিএস কেন্দ্রের কচি কাঁচাদের নিয়ে প্রদর্শনীমূলক অনুষ্ঠান রেখেছি, আইসিডিএস কেন্দ্রের সহায়িকা যারা রয়েছেন তাদের অনুষ্ঠান রয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত এবং আবৃত্তি সহ চিত্তবিনোদনের জন্য সঙ্গীত, যাত্রা, এই সমস্ত কিছুকে আমরা আয়োজন করেছি। শুধু তাই নয়, এটি কৃষ্টি সংস্কৃতির একটি ধারক বাহক ঐতিহ্যের একটি আমাদের মেলা। আমি সকলের কাছে আবেদন করব যে আপনারা সবাই আসুন। এই ক্ষুদিরাম বসু আমাদের সকলের, তিনি এই দেশের স্বাধীনতার জন্য, ঐক্য সংহতি সম্প্রীতির জন্য আত্মবলিদান দিয়েছেন। তার সেই যে আত্মবলিদান যেন ব্যর্থ না হয়, আমরা যারা তার আত্মবলিদানের যারা আমরা উত্তরসূরি রয়েছি, আমরা সেই স্বাধীন ভারতের, আমাদের দায়িত্ব কর্তব্য আমরা পালন করব, এই প্রত্যাশা রাখছি।